খেয়ে শান্তি, খেয়ে পেটটা মোটা করে দিলাম পুরো। আমি তো বলছি আমি ছাপড়ি, আমি ছাপড়িতেই ভালো আছি, আমি ছাপড়িতেই ভালোবাসি, বুঝেছো? আর ছাপড়ি হতে ভালো লাগে আমাকে, সবাই ছাপড়ি বলে, আমার ভালো লাগে। এটা কতজনের লাগে? আমার তো লাগে ভালো। তাহলে হ্যাঁ ঠিক আছে।
দে চার্জে দিয়ে দিচ্ছি।
দিব্যা রয়, কি দিয়ে খেলে? কি দিয়ে খেলাম বলতো তো? ডাল আর ভাত, আর হচ্ছে ওতে চার্জ দিলে ওতে জীবনেও চার্জ হবে না, দেওয়া না দেওয়া সমান। বোর্ডটায় চার্জ হয় না, এই বোর্ডটায় চার্জ হয়। ঘর ফর পুরো গোছানো, জামা কাপড়গুলো শুধু ভাঁজ করে সোফার ওপর রাখা। ও ডাল ভাত আলু সিদ্ধ দিয়ে খেয়েছি। তুমি এতটাই সুন্দর গান খেয়ে খেয়ে দিচ্ছে। হ্যাঁ এতটাই বিজি, আমাকে খাইয়ে দিচ্ছে। কি করো বলো, আমি খাইয়ে দিই না ওকে, ও নিজের হাতেই খেতে ভালোবাসে, আর আমিও, আর আমাকে কেউ খাইয়ে দিলে আমি একটু বেশি ভাত খেতে পারি। আমি যদি নিজের হাতে খাই সেটা খেতে পারি না। কালকে আমি হচ্ছে রাত্রিবেলা বিরিয়ানি নিয়ে এসেছিলাম, ও আমাকে দিয়েছে, মানে আমি খেতেই ভালো লাগে না বিরিয়ানি, মানে একদম তিরিশ দিনে তিরিশ দিন বলতে পারো বিরিয়ানি ও খায়। ঠিক আছে চলো টাটা। চুলটা তো আর শ্যাম্পু দেওয়া হলো না, এই করে করে চুলে দেখো। বান্ধব আছে যাদের সাথে আমার হয়তো প্রতিনিয়ত কথা হয় না, যখন টাইম হয় কথা হয়, বাট সেই মানুষগুলো যেন আলাদাই। তাদের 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 ধরো এক মাস পর, দু মাস পর, তিন চার মাস পর যদিও বা কথা বলি, তাদের সাথে যেন আমার ভাইবসটা ম্যাচ করে যায়, মনে হয় যে হ্যাঁ, মানে মনে হয় রোজ কথা বলছি, তো এরকম একটা ব্যাপার। Hi, how are you? I am fine right now. তোমাকে অনেক সুন্দর লাগে, thank you. আমাকে অনেকে সুন্দর লাগে, আমাকে আবার অনেকে সুন্দর লাগে। আমাকে আলু সিদ্ধ দিয়ে নিয়ে আসবি, আমি কোনো রিচ খাবো না, ব্যাস এই হলো ব্যাপার। তো ভাবলাম বসে বসে তোমাদের সাথে একটু কথা বলি, আমার ফোনটাতে চার্জও নেই, না তো আমি এই ফোন থেকে একটু লাইভ যেতাম। দেখা যাক যদি যদি স্টে তেরো তেরো হয়ে গেছে আমার চার্জ। আমি বাংলাদেশ থেকে দেখছি, বাংলাদেশ থেকে যারাই কলকাতায় আসবে প্লিজ একটা লুঙ্গি একটা বেড কভার, এটা আমার রিকোয়েস্ট, প্লিজ একটু নিয়ে এসো, কারণ অনেক দিনের চাওয়া পাওয়া যেটা আমার না, দিদুনের, উনি সবসময় বলে যে একটু তোর বাংলাদেশে কোনো বন্ধু বান্ধব, আমার তো প্রচুর আছে, কিন্তু কলকাতায় তারা আসে খুব কম, আসলে তবে তাই এবার থেকে যখনই লাইভে আসবো প্রত্যেকবার বলবো, যে আসবে সে নিয়ে আমাদের পায়ের এক্সটেনশনগুলো তুলে দিচ্ছি বসে বসেই। দেখো হাতেরগুলো সব তুলে দিয়েছি। সত্যি কথা বলতে খুব কষ্ট হচ্ছিল, আগের দিন আমার এই হাতের নেলসটা উঠে গেছিলো জামা কাপড় ভাঁজ করতে গিয়ে, আর একটা উঠে যাওয়া মানে আমার খুব বিরক্ত লাগে, তাই ভাবলাম তুলে দিই। দেখি কত ভাত নিয়ে এসেছিস, আমি কিন্তু খাবো না।
এইটুকুনি খাবি?
হুম, আমার ফোনটা চার্জে দিবি? দে ধরছি।
এক হাতে চার্জে দেবো,
তাহলে তাহলে তুই দিয়ে, আমি খাচ্ছি বসে বসে নাকি?
তুই খা বসে বসে কিছু।
দে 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 ভাত দে, ভাত দিচ্ছে দেখো।
দেখো লাইফটা কত স্ট্রাগলের আমাদের।
সারাটা দিন এপার ওপার ঘুরে ঘুরে এখানে ওখানে যাওয়া, আর প্রত্যেক আমাদের তো আমাদেরও তো নিজস্ব কিছু কাজ থাকে, নিজস্ব সামনে বেরোই, তো বেরোলাম, বেরিয়ে কাজগুলো করলাম, খাইয়েই দে। কিন্তু আমার আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাকে জলটা দিতে হবে, ওই যে জলটা। কি করো বলো, খাওয়া দাওয়া। ডিজে গানের নিজের শরীর ঘামে ভেজালো। একটু জয়েন হও, বসে আছি, বসে বসে তোমাদের সাথে একটু লাইভ করব, পারলে একটু জয়েন হও। সারাদিন আমার খাওয়া হয়নি আজকে, সারাটা দিন কিচ্ছু খাওয়া হয়নি আজকে আমার, কিচ্ছু খাওয়া হয়নি। এই এখন খাবার গরম করছে, সারাটা দিন বাইরে ছিলাম। হ্যালো, ঝটপট জয়েন হয়ে যাও সবাই, চট জলদি প্লিজ একটু জয়েন হয়ে যাও। দাঁড়াও, আর একটা স্ট্যান্ড হলে ভালো হতো। কি কাশি হচ্ছে, কেমন আছো? ভালো আছি। খুব কাশি, খুব কাশি হচ্ছে, যে কাশিকে আমি থামাতে পারছি না। ও ওষুধ ফষুধ তো সবই তো খাচ্ছি বাবা। যে দেখবে সে পাগল হয়ে পিছন দলিল, ডিজে গানের নিজের শরীর ঘামে ভেজালো। হ্যালো, তো ব্যাপারটা হচ্ছে যে দেখো প্রচন্ড ঠান্ডা পড়েছে, কিন্তু আমার প্রচন্ড গরম লাগছে, কারণ আমি সকাল থেকে একদম বাইরে ছিলাম, এই জাস্ট আমি একটু আগে ঘরে ঢুকলাম। আর আমি বাড়িতে এরকম ছোট ছোট প্যান্ট জামাই পরে থাকি। হ্যাঁ, এবার তোমরা কি কোয়ারি করবে আমার সেটা জেনে লাভ নেই। আপনার শরীরটা অসাধারণ, thank you. আমার কালো কাঠটা বেরিয়ে আসছে।
ঝটপট জয়েন হও একটু। আমি সকালবেলা লাইভ করি কারণ প্রচুর আলো থাকে, আর সন্ধ্যেবেলা পুরো ঘরটাই যেন অন্ধকার অন্ধকার লাগে, কেন জানি না। কেমন কিছু বলো, কি বলো বলো, কেমন আছো? চলছে মোটামুটি, তোমরা কেমন আছো সেটা বলো। এই ফোনে কাজ করছি আর এই ফোনে তোমাদের সাথে কথা বলছি। আমি মেসেজ দিয়ে যে রিপ্লাই দিই না, রিপ্লাই তো প্রত্যেকটা ভিডিও কমেন্টে, মেসেজের কমেন্টে সবাইকে কমেন্ট করা, কমেন্টে রিপ্লাই দেওয়া হয়। রিপ্লাই কেন দেওয়া হয় না এই কথাটা বলছো বুঝতে পারছি না। অনেক মানুষ আছে, মানে সত্যি কথা বলতে তারা মানে ভালোবাসারই মানুষ, তাদেরকে ভালো না বেসে যাওয়া যায় না। যেমন আমার অনেক বন্ধু এসে শিলিগুড়ি ঘুরতে যাওয়ার তো কথা আছে, বাট জানি না স্টিল হবে নাকি, নাকি পেন্ডুলামের মতো থাকতে হবে জানি না। না গো, চলে এসো আমাদের বাড়িতে, ডাল ভাত রান্না হয়েছে। জলটা কোথা দিয়ে পড়ছে? সারাদিন মানে বলতে পারো, দাঁড়িয়ে বার করে দিই। সারাদিন পর মানে হচ্ছে সকাল দশটার সময় ঘুম থেকে উঠেছি, উঠে জল খেয়ে ভিডিও করে বাইরে বেরিয়েছিলাম, বাইরে কিছু খাওয়া হয়নি। এখন বাজে পৌনে ছটা। আমাদের প্রত্যেক দিন এই পৌনে ছটা পৌনে পাঁচটার সময় খেতে খেতে আমাদের শরীরে আর কিছু নেই। আমার বাড়ি কলকাতায়। সবাই বেশি বেশি করে একটু কমেন্ট করো।
ওদের বলে কলিকাতা, কলিকাতা।
না আমি কলকাতা বলবো, আমি প্রপার বাংলা জানি। হ্যাঁ কি সোমবার, সোমবার আমাদের বাড়িতে নিরামিষ।
সোমবার হলো ভোলে বাবার বার।
আমি কোনো কিছুর ভয় পাই না। বোতলটা কি ফেটে গেছে?
না না,
হ্যাঁ, জল পড়ছে।
ঠিকঠাক করে লাগাইনি, পরে লাগিয়ে দিচ্ছি।
তোমার কি আর কোনো প্রশ্ন নেই? এইসব ফেক আইডিগুলো কোথা থেকে আসে উড়ে উড়ে আমি বুঝি না। রিপোর্ট, ওয়েট, ডান।
হুম।
আর সব থেকে বড় কথা, আমার এখনো স্নান হয়নি। এই রাত্রিবেলা করে স্নান টান করে করে আমার শরীরটা আরো খারাপ হচ্ছে। হুম, জানি না গো, তুমি জানলে উত্তরটা দাও, আমি শুনি।
হুম।
কলকাতায় আমি তোমার বিগ ফ্যান। আচ্ছা, আমি থাকি কলকাতায়, তুমি থাকো অন্য জায়গায়, সেটা বুঝতে হবে। সবার সাথে সবকিছু গুলিয়ে ফেলো না। তেল তেল করছে, শ্যাম্পু দেওয়া হয় না, কি অবস্থা। ঠিক আছে, টাটা। একবারেই বলে দিই গুড নাইট, ঠিক আছে? আমি দুপুরের লাঞ্চ এখন করলাম, অনেক মানুষ এখন সন্ধ্যাবেলা টিফিন করবে। কি ঠিক আছে, টাটা। আমিও টিফিন করব, আমিও আটটার সময় করবো, মানে ভাত, আবার ভাত খেয়ে ঘুমিয়ে পড়বো। টাটা, চলো বাই।